পিলারের ইঞ্জিন খুব পাওয়ারফুল হতে যাচ্ছে। এই লঞ্চটি ঘুরে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। আর কি আর বলবো, এই যে সাইটের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু একেবারে আপনি আর নিচতলা থেকে দ্বিতীয় তলা এবং সুন্দর গর্জিয়াস হতে যাচ্ছে। এটা হতে যাচ্ছে এই লঞ্চের এই লঞ্চটির V I P cabin, A C double cabin, single A C cabin. ডিজাইনটাও থাকছে প্রতিটা কেবিনে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম এম খান সাত লঞ্চের সর্বশেষ, আজকে একেবারেই শেষ দিন। আজকে এম খান সাত লঞ্চকে পানিতে ভাসানো হবেই, তাই আর দেরি করলাম না, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এম খান সাত লঞ্চের সর্বোচ্চ আপডেট। দেখি আসলে এম খান সাত লঞ্চের আজকে শেষ দিন। গত দুদিন থেকে কিন্তু এম খান সাত লঞ্চকে নামানো চলছিল, আপনারা কিন্তু পার্ট ওয়ানে দেখছিলেন। তাই আজকে শেষ দিন, আজকে আর মিস করলাম না। চলুন এই মুহূর্তে দেখে আসি এম খান সাত লঞ্চের কি কি করা হচ্ছে এবং কি ভিতরে কি ডেকোরেশন, চেষ্টা করব দেখানোর জন্য। যদি না পারি তাহলে আন্তরিকভাবে দুঃখিত। তবে সমস্ত বাইক সেটটা ঘুরিয়ে এবং কি তার যে নামানোর যে প্রতিক্রিয়া সেগুলো আমি একে একে করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন এক নজরে দেখে আসি এম খান সাত লঞ্চের সর্বশেষ আপডেট। প্রথম ভিডিওতে কিন্তু ঠিক এম খান সাত লঞ্চ এখানে কিন্তু ছিল, আর এখন দেখেন কত দূরে চলে গেছে এম খান সাত লঞ্চ। সবার একটা অন্যরকম একটা ফিল হচ্ছে যে এম খান সাত লঞ্চের সর্বোচ্চ আপডেট এবং কি কখন ভাসবে, কখন সার্ভিসে আসবে এবং কি ভিতরে কি কি কাজ করা হয়েছে, নতুনত্ব কি আছে, কীরকম ইত্যাদি ইত্যাদি, সবার অনেক প্রশ্ন। একে একে সবগুলো পেয়ে যাবেন। আর এখন দেখেন সামনে কিন্তু সুবিশাল কিন্তু এয়ার বেলুন দিয়ে রেখেছে। আর অলরেডি কিন্তু এম খান সাত লঞ্চ কিন্তু পানির ছোঁয়া কিন্তু পেয়ে গেছে। ও এই সাইডে স্টাফ যারা আছে তারা কিন্তু খাবার খাচ্ছে। আনুমানিক তিরিশ মিনিট পরে কিন্তু লঞ্চ নামানো কাজ কিন্তু শুরু করে দেবে। অলরেডি অনেকেই কাজ করতেছে। এই সাইডে ভেকু দিয়ে এই মাটিমুটি কিছুক্ষণ আগে কাটছিল। আশা চেষ্টা করছিলাম দেখানোর জন্য, আসলে দেখাতে পারিনি। এই সাইডে অনেকগুলো কিন্তু এয়ার বেলুন আছে, এই যে দেখেন। প্রথম ভিডিওতে দেখছিলেন একটু কিন্তু নামাতে কিন্তু বেগ পেতে এসেছিল, তবে আজকে কিন্তু আর বেগ পেতে হবে না, একেবারে পারফেক্ট মতন সঠিকভাবে কিন্তু বেলুনগুলো কিন্তু দিয়ে রেখেছে। আচ্ছা, পিছন সাইডে যেয়ে দেখাই আপনাদের। পিছন সাইড কিন্তু এই যে পানিতে কিন্তু স্পর্শ পেয়ে গেছে, কারণ এই এখন ভাটি, আর এই ভাটার কারণেই আসলে পানি কিন্তু স্পর্শ এই সাইড থেকে পায়নি, ওই সাইড থেকে পেয়ে গেছে। এই যে দেখেন, এই যে প্রোপেলার, প্রোপেলার কিন্তু একেবারেই পানির কিন্তু এখন ধরতে গেলে উপরেই আছে।
দেখি একটু চেষ্টা করি এই এম খান সাত লঞ্চটিতে উঠতে পারে কিনা। আর এখন বর্তমানে নিচ থেকে মাটি থেকে ওঠার জন্য এই একটি সিঁড়ি, এই সিঁড়ির মাধ্যমে আসলে উঠতে হবে। আমি উঠি, উঠে পড়লাম। মাটি থেকে অনেকটাই উঁচু কিন্তু এই মুহূর্তে। চলুন একটু এই সাইড থেকে হেঁটে হেঁটে যাই। খুব সুন্দর কিন্তু ভিতরে, অনেকটাই ভালো লাগছে দেখে। খুব ভালো লাগছে এই মুহূর্তে হাঁটতে এই লঞ্চ থেকে। আসলে অনেকটাই কিন্তু অন্যরকম একটা ফিল হচ্ছে, কারণ লঞ্চের সাইড থেকে হাঁটা কিন্তু একটু ক্রিটিক্যাল, আবার অনেকটাই কিন্তু মজার একটা ব্যাপার। এটা হলো ডেক শ্রেণীতে অলরেডি প্রবেশ করেছি। আর এই সেটটা হলো এম খান সাতের ইঞ্জিন রুম, দেখতেই পাচ্ছেন ইঞ্জিন রুম, ক্যাটারপিলারের ইঞ্জিন খুব পাওয়ারফুল হতে যাচ্ছে, শক্তিশালী হতে যাচ্ছে, গতিটা থাকবে দূর দূরান্ত। ও এই হলো লঞ্চের পিছন সাইড, এগুলো হলো স্টাফ কেবিন। যারা স্টাফ তাদের জন্য আসলে এই কেবিনগুলো, এই কেবিনগুলো প্রতিটা লঞ্চের পিছনেই থাকে স্টাফদের জন্য। পিছন সাইডে দরজাগুলো একেবারে স্টিল, খুব ভালোই স্টিল কিন্তু। আর এগুলো কিন্তু প্রতিটা হলো টয়লেট এই লঞ্চের। ডেক শ্রেণীর ডিজাইনটাও অন্যরকম হতে যাচ্ছে, এবং কি চারটা ই ধাপ আছে, চারটা ধাপই জ্বলবে লাইট। লাইটিং থেকে আমি আমি লাইটিংয়ের ক্ষেত্রে মনে করতেছি যে দুর্দান্ত হতে যাচ্ছে। এই লঞ্চের যাত্রীরা ডেক থেকেও একটি সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে উপরে উঠতে পারবে। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, এটা হলো এই লঞ্চের সার্চ লাইট, এটা হলো এই লঞ্চের সার্চ লাইট। আর এই দ্বিতীয় তলা ফ্রন্ট সাইডের এখান থেকে তৃতীয় তলায় ওঠা সম্ভব। আর এটা হবে এক কফি ক্যাফ, এখন পর্যন্ত যতটুকু জানি দ্বিতীয় তলার সামনেই হবে।
ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু হাঁটতে, ভালোই লাগছে। একটু দেখেন ভিউটা কতটাই সুন্দর লাগছে। আর এগুলো হতে যাচ্ছে এসি ডাবল কেবিন। কেবিনগুলোর ডিজাইনটাও একটু অন্যরকম হতে যাচ্ছে। আর কেবিনগুলো যতটুকু মনে করছি একটু বড় সড়ই হবে। আর এটা হলো এই লঞ্চের সিঙ্গেল এসি কেবিন। আর ডিজাইনটাও খারাপ না, ভালোই। আর এই একই ডিজাইন থাকছে প্রতিটা কেবিনে। দেখতে পাচ্ছি যে দ্বিতীয় তলায় এই লঞ্চটির ভিআইপি কেবিন, ভিআইপি জোন। হয়তো এই লঞ্চের ছয়টি ভিআইপি কেবিন হতে পারে। হ্যাঁ, এখানে ছয়টি দেখতে পাচ্ছি। এইটি হয়তো কোনো গেস্ট রুম, দুঃখিত, এটি হয়তো ডাইনিং রুম হতে পারে। এই লঞ্চটির ছয়টি ভিআইপি কেবিন, এগুলো হলো ভিআইপি কেবিন, অ্যাটাচড বাথরুম। প্রতিটা ভিআইপি কেবিনই যেভাবে থাকে ঠিক সেভাবেই, এবং কি বারান্দা। কেবিনের আসলে কোনো কমতি নেই এই লঞ্চটিতে। আর এই যত কেবিন আছে সবাই দ্বিতীয় তলায় যে কেবিনগুলো থাকে তারাও আসলে বাথরুম গুলো ব্যবহার করতে পারবে, টয়লেটগুলো। অনেক কেবিন আছে। আপনি নিচতলা থেকে দ্বিতীয় তলা এবং কি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় উঠতে পারবেন এই লঞ্চটি থেকে। চলে আসলাম তৃতীয় তলার ফ্রন্ট সাইডে। তৃতীয় তলার ফ্রন্ট সাইডটা হতে যাচ্ছে দুর্দান্ত, অনেক সুন্দর হতে যাচ্ছে। আর ডেকোরেশনে যতটুকু বুঝতে পারছি। চলুন একটু তৃতীয় তলা ঘুরে দেখে আসি।
ওই যে ওই যে ওই জায়গা খারাপ বন্ধ অনেক না।
তৃতীয় তলায় এক সারি দিয়ে অনেকটাই কিন্তু কেবিন, সমস্তটাই কেবিন তৃতীয় তলায়, যেভাবে প্রতিটা লঞ্চে থাকে। এবং কি তৃতীয় তলার দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার কিন্তু সুব্যবস্থা আছে।
এগুলো সব এসি কেবিন। উঠে পড়লাম এই লঞ্চের ঠিক চতুর্থ তলায়, একেবারেই চতুর্থ তলায়। খুব সুন্দর লাগছে, খোলামেলা ভালো একটা পরিবেশ। দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায়, তৃতীয় তলা থেকে চতুর্থ তলায় ওঠা সম্ভব এই লঞ্চে। চতুর্থ তলায়ও বেশ কিছু কেবিন আছে এবং কি তৃতীয় তলা থেকেও চতুর্থ তলায় আপনি উঠতে পারবেন সামনের সাইড থেকে। আর এটা হতে যাচ্ছে এই লঞ্চের মাস্টার বিচ।
ছেলেও চললাম বা মনে করেন আর দুই চার পাঁচ বছর মারা গেল আবার।
মাস্টার বিচটাও খুব কিন্তু সুন্দর গর্জিয়াস হতে যাচ্ছে। এই সাইডে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে মাস্টার বিচের চতুর্থ তলায়। আর এখান থেকে যদি মাস্টার বিচ থেকে যদি নিচে দেখাই তাহলে দেখতে পাবেন এই যে আছে big big content creator I M D Bijoy Hossain এবং কি নয়ন মজুমদার। নয়ন ভাই, বিজয় ভাই, কেমন আছেন? <laughs> আছি মাস্টার বিচে এম খান সাত লঞ্চের। এই লঞ্চের একেবারেই মাস্টার বিচ থেকে যদি এখন যদি দেখাই ডকিয়ারটা, তাহলে দেখতে পাবেন যে কতটাই সুন্দর ছিল এই জায়গার পরিবেশটা। চলুন একটু পিছন সাইডে যাই। ও, এটা হতে যাচ্ছে এই লঞ্চের চতুর্থ তলায়ও নাকি আমি এখন পর্যন্ত শুনেছি যেটাও একটা রেস্টুরেন্ট হবে। চতুর্থ তলা একেবারেই সর্বশেষ একেবারে উচ্চতায় দাঁড়িয়েছে এই লঞ্চটির। আমি দেখলেনই তো কত অনেক কিছুই কিন্তু এই লঞ্চের থাকছে, যেটা আসলে সম্পূর্ণ ডেকোরেশনের পরে আপনাদের আমরা দেখাতে পারবো। আশা করি সবাই বেশি বেশি একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখতে পাচ্ছি নদী থেকে যাচ্ছে সুবিশাল একটি কার্গো। এই যে সাইটের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু একেবারেই অসাধারণ, খুব কিন্তু আমার কাছে সুন্দর লাগছে। এটা হলো একেবারে সামনের নিচতলার ফ্রন্ট সাইড, আর এটা হলো আপনারা যারা গ্রাফি বলে থাকেন সেই গ্রাফিটা এখান থেকে উঠানো হবে, এখান থেকে আসলে নামানো হবে। আর এটা হলো সামনের ডিজাইন। এই লঞ্চটি ঘুরে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। আর কি আর বলবো, একেবারে এক কথা বলতে গেলে খুবই সুন্দর, অসাধারণ। আশা করি আপনারা সমস্ত ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে তুলে ধরলাম এম খান সাত নিয়ে আমার যতটুকু আইডিয়া।